নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, MATHsmashers চ্যানেলে প্রত্যেককে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে আজকে আমরা ত্রিকোণমিতির সেকশনের চ্যাপ্টার নাম্বার কুড়ি, যেটা কোণ পরিমাপের ধারণা, সেখান থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। তো দেখা যাক অঙ্কটা কি বলেছে। একটি বৃত্তে দুশো কুড়ি সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে তেষট্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। মূলত এই চ্যাপ্টারটা ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা। ইনিশিয়ালি যদি আমি একটা কনসেপ্ট দিই, তাহলে এখানে দু ধরনের উপায়ে কোণ পরিমাপ করা হয়। এটা একটা হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি আর একটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতিতে কোণ পরিমাপের একক ডিগ্রি মিনিট সেকেন্ড, বৃত্তীয় পদ্ধতিতে পাই দিয়ে করা হয়, রেডিয়ান তার একক হয়, ঠিক আছে। এবং এখানে আর একটা সূত্র আছে যেটা বৃত্তচাপের সাথে ব্যাসার্ধ এবং কেন্দ্রীভূত কোণের সূত্র, যেটাকে বলে S equal to R theta সূত্র। তো S equal to R theta সম্পর্কে এর আগে আমি একটা অঙ্ক অঙ্ক পোস্ট করেছিলাম, সেখানে আলোচনা করেছি। আজকে আবারও বলে দিচ্ছি যে একটা বৃত্তের যদি কোনো একটা বৃত্তচাপের দৈর্ঘ্য এস হয় এবং বৃত্তের যদি ব্যাসার্ধ আর হয় এবং কেন্দ্রে যদি থিটা কোণ করে, রেডিয়ানে কিন্তু থিটাটা, তাহলে সম্পর্কটা হচ্ছে S equal to R theta, অর্থাৎ বৃত্তচাপ ইকুয়াল টু বৃত্তের ব্যাসার্ধ ইন্টু কেন্দ্রীভূত কোণ। এখানে কেন্দ্রীভূত কোণটা তেষট্টি ডিগ্রিতে বলেছে, এই ডিগ্রিটাকে কিন্তু ষষ্ঠিক পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমরা ফার্স্টে রেডিয়ানে কনভার্ট করে নেব। তো কিভাবে কনভার্ট করব দেখো, তো দেখো আমরা জানি এইটা একটা সূত্র যে একশো আশি ডিগ্রি যদি হয় সেটা পাই রেডিয়ান হয়, ঠিক আছে। তো আমরা তাহলে তেষট্টি ডিগ্রি যদি ঐকিক নিয়মে করি তাহলে কি হবে, পাই ইন্টু তেষট্টি ইন্টু একশো আশি, ঠিক আছে। এটা টোটালি রেডিয়ানে কনভার্ট হয়ে যাবে। তো আমি এটাকে রেডিয়ানে কিভাবে করব, বাইশের সাত করে নেব ইন্টু সিক্সটি থ্রি করে নেব ইন্টু একশো আশি। তাহলে আমরা কত দিয়ে কাটবো, সাত নয় তেষট্টি, নয় দুগুণে আঠেরো কুড়ি, তাহলে এখানে কত হলো বাইশ বাই কুড়ি। তো বাইশ বাই কুড়ি যদি হয়, এটাকে আমরা সহজেই বলতে পারি এটা এগারো বাই দশ রেডিয়ান, ঠিক আছে। তো এটাকে আমরা এগারো বাই দশ রেডিয়ান বলতে পারি। তো এখন সিক্সটি থ্রি ডিগ্রি, তাহলে কেন্দ্রে কত ডিগ্রি কোণ করেছে, এগারো বাই টেন রেডিয়ান। তো এটা নোট করে নাও। নোট করার পরে আমাদের যে সূত্রটা কাজে লাগাতে হবে সেটা আমি আগেই বলেছি যে S equal to R theta. তো এবারে দেখো কিভাবে আমরা করব। তো আমরা জানি বলে লিখবে যে আমরা জানি বৃত্তচাপের সাথে যে বৃত্তের ব্যাসার্ধ এবং কোণের সূত্রটা S equal to R theta. তাহলে কি করব, এস এখানে কত বলে দিয়েছে দুশো কুড়ি সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ, আরটা এখানে বলেনি, থিটাটা কত বলেছে এগারো বাই দশ। তো এখানে তাহলে আরটাকে যদি একদিকে রাখি, দশটা ডান দিকে গুণ আছে, বাঁ দিকে এলে কি হবে, দশটা ডান দিকে ভাগ আছে, বাঁ দিকে এলে গুণ হবে, এবং এগারোটা দেখো ডান দিকে আছে ওপরে, বাঁ দিকে এলে নিচে হবে। তাহলে এগারোর নামটা দিয়ে কাটলে এগারো দুগুণে বাইশ। তাহলে আর এর ভ্যালু কত আসছে যে দশের সাথে কুড়ি গুণ করে দুশো। তাহলে দেখো খুব সুন্দর, কিচ্ছু এটা খুবই সোজা, কিচ্ছু বেশি ক্যালকুলেশন লাগছে না, শুধু আমরা তেষট্টি ডিগ্রি কোণটাকে রেডিয়ানে কনভার্ট করে সূত্রে বসিয়ে দিচ্ছি। কি সূত্র? S equal to R theta. এই সূত্র কাজে লাগিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সংখ্যাগুলো চেঞ্জ করে তোমাদের অঙ্ক আসতে পারে। তো তো এখানে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বেরিয়ে গেল। তো এইটুকু বার করলেই কিন্তু খুব সহজেই আমরা থ্রি মার্কস গেইন করতে পারি। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্কগুলো টেস্ট পেপারে থাকে, সংখ্যাগুলো চেঞ্জ করে দিয়ে তোমরা টেস্ট পেপার থেকে অঙ্কগুলো প্র্যাকটিস করো, এবং আমি এই ধরনের প্রবলেম আরো সময় থাকলে প্র্যাকটিস করাবো এবং নতুন নতুন কনসেপ্টের অঙ্কগুলো কভার আপ করবো। ত্রিকোণমিতি একটা মেজর পার্ট মাধ্যমিকে আঠারো নাম্বার থাকে, তো প্র্যাকটিস তোমরা একদম করতে থাকো যাতে করে পরীক্ষায় কিন্তু সঠিকভাবে অঙ্কটা সমাধান করতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।